আমার নাম সর্বজিৎ ভট্টাচার্য, আমার বাড়ি ইছাপুরে। আমি এইচএসে সায়েন্স নিয়ে পাশ করার পরে আমাদের এই শ্রীকৃষ্ণ বায়োকেমিক কলেজে ভর্তি হয়েছি। ভর্তি হওয়ার পরে আমি এখন সেকেন্ড ইয়ারে পড়ছি। এখন এই কলেজে ভর্তি হওয়ার পরে আমি দেখেছি এখানকার ক্লাস খুব ভালো হয়। ইভেন শুধু থিওরি ক্লাস সহ প্র্যাকটিক্যাল ক্লাস, সব ক্লাসই খুব সুন্দরভাবে হাতে ধরিয়ে সব ক্লাস সব স্যারেরা গাইড করেন আমাদের। ইভেন আমাদের যে ক্যাম্পগুলো হয়, সেই ক্যাম্পগুলোতে আমরা আমাদের সিনিয়র স্যারেদের আন্ডারে থাকি। স্যাররা বিভিন্নভাবে আমাদেরকে গাইড করেন, হাতে হাতে ধরিয়ে বিভিন্ন জিনিস শিখিয়ে দেন, তো গাইড করেন। তো এখানকার ক্লাস স্টাডি খুব ভালো হয়।
আপনি কি কোনো চ্যারিটেবল ডিসপেন্সারিতে অ্যাটেন্ড করেন মাঝে মাঝে?
হ্যাঁ, করি।
ধন্যবাদ।
Thank you sir.